একটি পরিবার, একটি স্বপ্ন, সব কিছু শেষ হয়ে গেল এয়ার ইন্ডিয়া দুর্ঘটনায়। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আজকের সকালটার শুভ বললাম না, তার কারণ আজকের ভিডিওটা ছিল বৃহস্পতিবার। সত্যি আমরা সবাই চাই যে আমাদের জীবনে একটা সুন্দর এবং শুভ সকাল হোক, কিন্তু কেউ জানে না আমাদের জীবনে কি হতে চলেছে, জীবন আমাদেরকে কি দেবে। আগামীকাল মানে বৃহস্পতিবার একটা আটত্রিশ মিনিটে যে দুর্ঘটনা ঘটে গেল আমাদের ইন্ডিয়াতে, সেটা বলার আর কোনো ভাষা নেই, কম বেশি সবাই জেনে গেছো। তো আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি তাই একটু তুলে ধরছি, যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। বললাম যে একটি পরিবার একটা স্বপ্ন, সব কিছু শেষ হয়ে গেল। প্রতীক যোশী গত ছ বছর ধরে লন্ডনে বসারত একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন। বহুদিন ধরে তিনি স্বপ্ন দেখছিলেন স্ত্রী ও তিন সন্তানকে নিজের কাছে এনে বিদেশে একটি ভালো ভবিষ্যৎ গড়ে তুলবেন। বছরের পর বছর অপেক্ষা, পরিকল্পনা আর কাগজপত্রের ঝামেলা কাটিয়ে অবশেষে সেই স্বপ্নটা বাস্তব হতে চলেছিল। মাত্র দুদিন আগে তার স্ত্রী ডক্টর কমি ব্যাস, যিনি নিজেও একজন চিকিৎসক, ভারতে নিজের চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন। ব্যাগ গোছানো শেষ, বিদায় জানানো হয়ে গেছে, ভবিষ্যতের অপেক্ষা ছিল মাত্র। আজ সকালে আশায় বুক বাঁধা সেই পরিবার, স্বামী, স্ত্রী আর তিনটি ছোট্ট শিশু এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তরে চেপে বসেছিলেন লন্ডনের উদ্দেশ্যে। যাত্রার আগে একসাথে একটি সেলফি তুলে তুলেছিল আর আত্মীয়দেরকে পাঠিয়েছিলেন। একমুখী যাত্রা, নতুন জীবনের শুরু। কিন্তু তারা আর পৌঁছালো না, প্লেনটি ভেঙে পড়েছে, কেউই বেঁচে নেই। মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল এক জীবনের সব আশা, সব স্বপ্ন। এক জীবন বলবো না, সেই এরোপ্লেনে প্রায় একশো সরি দুশো বিয়াল্লিশ জন ছিলেন, তাদের মধ্যে কিন্তু সবাই শেষ, একজন বেঁচেছেন, সেটাই বারবার দেখাচ্ছে নিউজে। কাল তা নাও থাকতে পারে, আজ যেটা আছে। তাই যতক্ষণ আছো বাঁচো, ভালোবাসো এবং অপেক্ষা করো না আগামীকালের সুখের জন্য। হয়তো আজই সেই শেষ সুযোগ। প্রতীক যোশী, ডক্টর কমি ও তাদের ছোট্ট তিন শিশুর আত্মার শান্তি কামনা করি এবং সেই প্লেনে যতজন যাত্রী ছিলেন সবাইকে জানাই মানে আত্মার শান্তির জন্য এবং তারা যেন ওপারে ভালো থাকেন এটুকুই চাইবো। আমাদের কাছে আর কিছুই করার নেই। আমাদের ভারতে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, সত্যি বলার কোনো ভাষা নেই। মানে সেই পরিবারটিকে বারবার তুলে ধরা হয়েছে, যেহেতু তাদের চোখে একরাশ স্বপ্ন ছিল। এমনকি যারা প্লেনে বসেছিল তাদেরও হয়তো অনেক স্বপ্ন ছিল, হয়তো কেউ জীবনে প্রথমবার প্লেনে চড়েছিল, সেই সাত সেকেন্ডে সে সাত মিনিটে আর কতটুকুই বা আনন্দ উপভোগ করলো, মানে বুঝতেই পারলো না যে তার জীবন কিভাবে শেষ হয়ে গেল। আমরা কেউ জানি না আমাদের জীবনে কি অপেক্ষা করছে, জীবন আমাদেরকে কি উপহার দেবে। তবে মানুষ হিসেবে আমাদের কেন এত অহংকার, কেন এত মনের মধ্যে জেদ, সেটাই বুঝি না। আমারও আছে, আমি বলবো না। যাই হোক বন্ধুরা, ভিডিওতে যদি কোথাও কিছু ভুল ত্রুটি বলে থাকি সত্যি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এভাবেই শুরু করেছিলাম, তখন তো আর জানা ছিল না। আর যখন সমস্ত কাজ সেরে একটু শুয়েছিলাম প্রায় দুটোর দিকে, ফোন খুলতেই সেই দুর্ঘটনা চোখে পড়ে। তো আমাদের হাতে সত্যি কিছু করার নেই। তবে যারা বলে না যে ঈশ্বর নেই, এখানে কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল রাখে হরি তো মারে কে। একজন কিন্তু বেঁচে ফিরেছেন একদম সুস্থ অবস্থায়, বলছে ফ্লাইট থেকে নিচে হেঁটে বার হয়েছে। ফ্লাইটের কোনো অংশই কিন্তু মানে গোটা নেই, ভেঙে চৌচির হয়ে গেছে, আগুনে পুরো ঝলসে গেছে, তবু যে সেই মানুষটা ফিরেছে, এখানেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ ঈশ্বর আছে। তবে সেই মানুষগুলো কী অপরাধ করেছিল জানি না, ঈশ্বরের কেমন লীলা। যাই হোক, আমাদেরকে এগিয়ে চলতে হবে, এটাই হচ্ছে জীবন। কোনো শোক নিয়ে কিন্তু আমরা থেমে থাকতে পারি না। তবে মন থেকে ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা করি, যারা আপনার চরণে গেছে ঈশ্বর, আপনি ওদেরকে পরের জন্মে একটা ভালো সুন্দর জীবন দেবেন। আর যারা অসুস্থ রয়েছেন তাদের যেন, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সত্যি এই কথাগুলো বলতে আমি ভাষা হারিয়ে ফেলছি, কিন্তু বলে যাচ্ছি অনর্গল। যাই হোক, ওদিকে তোমরা দেখতেই পেলে আমাদের গনু এতটাই দুষ্টুমি করছে, চোখের আড়াল হলেই কিন্তু বালতি ভরা জল থেকে জল নিয়ে মাথায় ঢালছে, এরকম অবস্থা। আর সত্যি আমাদের পুরুলিয়াতে প্রচণ্ড গরম পড়েছে আর রোদের তাপ বাড়ছে। তো আজকের মেনুতে ছিল হচ্ছে আমার মেয়ের জন্য আলু সোয়াবিনের তরকারি করে দিয়েছিলাম, তার কারণ ও মাংস খাচ্ছে না বলেছিলাম তো আমি আগের ভিডিওতেই, সেই জন্য। আর আমাদের জন্য ছিল অল্প পরিমাণ হাঁসের মাংস। তোমরা হাঁসের মাংস কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু শীতকালে ভীষণ ভালো, এই গরমে নয়। তবে কি আমার হাজব্যান্ডের কোনো এক বন্ধু দিয়েছিল, তো সেই জন্য এনেছিল। তো অনেকের কাছ থেকে শুনেছিলাম যে হাঁসের মাংস নাকি কচু দিয়ে রান্না করলে বেশ ভালো হয় খেতে, তো সেই আইডিয়াটাই আজকে কাজে লাগিয়েছিলাম। তো আমি বলবো খুব একটা ভালো হয়নি, কেননা এখন আর কোনো জিনিসেরই আগের মতো স্বাদ নেই। কচুগুলো যেন মিষ্টি মিষ্টি লাগছিল আর পুরো রান্নাটা একটু মিষ্টির মধ্যে যাচ্ছিল, মানে খুব একটা যে হাঁসের মাংস ঝাল ঝাল টেস্টি টেস্টি হয় সেটা হয়েছিল না। তো যাই হোক, এখন মাংসটা ভালো করে কষে নিচ্ছি। কষা হয়ে গেলে কচুগুলো দিয়ে দেবো। কচুগুলো কিন্তু আমি হালকা ভাপিয়ে সেই ইয়ে জলটা আর কি ফেলে দিয়েছি, আবার মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো। আমাদের জীবনযাত্রা সত্যি কার কেমন যাচ্ছে সেটা কেউ ভেবো না, যেটুকু সময় পাচ্ছ আনন্দের সাথে কাটাও। আমরা সত্যি খুব অল্প সময়ের জন্যই বলতে পারো এসেছি এই পৃথিবীতে। যাই হোক, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো। আর তোমরা এই ঘটনাটা নিশ্চয়ই জেনে গেছো, কাউকে আর নতুন করে বলার নেই। মানে পুরো ভারত জুড়ে এখন হাহাকার চলছে। এই কিছুদিন আগে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় এতজন মানুষ শেষ হয়ে গেল। আবার সেদিনকে ক্রিকেট খেলার কাছে এগারো জন একদম সুস্থ মানুষ চাপা পড়ে মারা গেল। মানে দুর্ঘটনা শেষ নেই, আর প্রত্যেক দিন তো অ্যাক্সিডেন্ট, নানা রকম দুর্ঘটনা লেগেই রয়েছে, সেগুলো তো বলার কোনো ভাষাই নেই। তো যাই হোক, এইসব জিনিস কিন্তু আমি কোনোদিনও তুলে ধরিনি, যেহেতু রিসেন্ট হয়েছে কালকে ঘটনাটা, না বলে আর থাকতে পারলাম না। তো ওই ছোটো ছোটো নিষ্পাপ বাচ্চাগুলোকে দেখলেই না বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে উঠছে, কেন ঈশ্বর এরকমটা করলো, কেন তাদেরকে বাঁচিয়ে দিল না। আরও একটা মিরাক্কেল হয়েছে, একজন পাঁচ মিনিটের মানে দেরি হয়ে গেছিলো তার ফ্লাইটে চড়তে একজন লেডিসের, তো সেও কিন্তু বেঁচে গেছে। যাই হোক, সবার নামগুলো তো আর আমার মনে নেই, সেই জন্য বলতে পারছি না। আর এদিকে দেখো রান্নাবান্নার শেষে আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আমার বিছানার অবস্থা সবসময় খারাপ হয়ে থাকে, তার কারণ সব বাচ্চারা আমার বিছানাতে বসে খেলা করে। যেহেতু গনু ছোট, গনুর সঙ্গে কিন্তু দলবল সবসময় থেকে যায়। আর আমিও ছোট বাচ্চাদেরকে কিছু বলি না, এখন ওরা বাচ্চা আছে, এখন খেলবে না তো কখন খেলবে, সেই জন্য আমার কাজ তো সারাদিন থাকেই, সেই জন্য ওদেরকে একটু খেলার টাইম দিই। আর রান্নাবান্না খাওয়া দাওয়া কিন্তু সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের সঙ্গে আজকে আর বাসন ধোয়া শেয়ার করলাম না, তার কারণ বাইরে প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আমরা দুজন খেয়েছিলাম, হাজব্যান্ড আর আমি, আর অনেকটা পরিমাণ ভাত রয়ে গেছে, মানে মেয়ে গেছে স্কুলে, ছেলেটাও গেছে, সেই জন্য আর ভাতটা শেষ হলো না। তো রাতের বেলায় খেয়ে নেবো, যেহেতু এখন গরম পড়েছে, কোনো অসুবিধা নেই। আর এদিকে তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের সিঁড়ি হচ্ছে, তো দেখো আজকেই সিঁড়ি ঢালাই হবে, সেই জন্য মিস্ত্রি দাদারা কাজে লেগে পড়েছে। আর এদিকে ছড় মানে পাতানো হয়ে গেছে আর কি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুস্মিতা দিদিভাই, আপনি বলেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করেছিল শানু উইথ ব্লগ, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক thanks. তুমি প্রত্যেকটা ভিডিওতে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো আমার খুব ভালো লাগে জানো তো। আর সমস্ত কাজ কমপ্লিট হয়েছে সেই সাড়ে তিনটা বেজে গেছে আর কি। তো এই বালিশ নিয়ে এই গরমে শোয়ার যে কি আরাম কি আর বলবো। তো নিচেই প্রায় এক ঘন্টা এক দেড় ঘন্টা মতো শুয়েছিলাম, আর উঠেই মিস্ত্রি দাদাদের জন্য চা বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ডও কিন্তু ঘুম থেকে উঠলেই এক কাপ চা চায়। তো যেহেতু প্রচণ্ড হারে গরম পড়েছে সেই জন্য দেখো একটু লেবু চা বানিয়ে দিচ্ছি, যেটাকে বলা হয় লেমন টি। আমি কিন্তু অত ইংলিশ মানে বলি না আর কি। তো যাই হোক, এখন দেখো আমার হাজব্যান্ডের জন্য অল্প পরিমাণ সেও নিয়ে নিচ্ছি আর চায়ের সাথে দেবো। প্লেটটা কিন্তু খুব ছোট হয়ে গেছে, তো কোনো ব্যাপার নেই, ধাক্কাধাক্কি করে একটু জায়গা করে নিয়ে ওর মধ্যেই বসিয়ে দেবো। আমরা কিন্তু হাউস ওয়াইফরা সবসময় চাই যেন আমাদের বাসন যে কোনো প্রকারে দুটো কম হয়, কেননা এই গরমে বাসন ধোয়া কাজের প্রতি এত চাপ হয়ে যাচ্ছে কিছু বলার নেই। সেই জন্য আর দুটো প্লেট করতে যাইনি, একটাতেই সেরে দিয়েছি। যাই হোক, তোমরাও কি এরকমটা করে থাকো বলো তো? আমার কিন্তু এরকমটাই হয়ে যায়, যদি একটা থালার মধ্যে তিনজনকে রুটি দেওয়া যায় না, তাহলে কিন্তু আমি দিয়ে দিই, আর দুটো থালা আমি এক্সট্রা এঁটো করি না। তো এদিকে গনুবাবুর শরীরটা হঠাৎ করে ভীষণ খারাপ হয়ে গেছিলো, মানে সকাল থেকে ভালো ছিল, এই যে দেখো এখন ঢোলো ঢোলো চোখ, মানে ওর একটু অম্বল হয়ে গেছিলো। কোনো মতে গাড়ি থেকে নামতেই চাইছিল না, তো কোনো রকমে নামিয়েছি। আর ওদিক থেকে দাদা আসছিল, তো ওই যে মামিটাকে দিয়ে ওকে দাদার গাড়ি বসিয়ে দিয়েছি। দাদা যেহেতু আমার ভাসুর হয়, তো আমরা একটু বাঙালি তো একটু মানি, মানে ভাসুরকে ছোঁয়াছুঁয়ি চলে না আমাদের। তো যাই হোক, এদিকে আমার ছেলে গনুবাবুকে নিয়ে বসেছে। বললাম যে গনুর শরীরটা খারাপ, সন্ধে হতে না হতে গনু কিন্তু পুরো ঘোর হয়ে গেছিলো। সেই জন্য সোজা চলে এসেছি মা শীতলার মন্দিরে। আমাদের ছোটো ছোটো বাচ্চারা যখন মানে ছোটো ছিল আমাদের বাচ্চাগুলো, কোনো কিছু অসুবিধা হলে কিন্তু মায়ের মন্দিরে এসে একটু বসিয়ে আর হচ্ছে যে একটু বুঝতে পারছো আমাদের বাঙালিদের অনেক রকমের সমস্যা থাকে আর কি। তো সন্ধ্যার সময় এসেছিলাম, এদিকে দেখো মায়ের আরতি চলছে, আর মায়ের আরতি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যার সময় মন্দিরে গেলে মায়ের আরতি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে গনুবাবুকে একটু বসিয়ে দিয়েছিলাম যে মন্দিরে একটু খেলা করবে, কিন্তু ও তো কোনো রকমেই খেলছিল না, মানে মাথা তুলছিলই না আর কি। তো আমাদের এখানে একজন গুরুদেব রয়েছেন, তিনি কিন্তু একটু মন্ত্রতন্ত্র বলে দেন ছোটো বাচ্চাদেরকে, আর বাচ্চারা কিন্তু ভালো হয়ে যায়, আমরা এটা বিশ্বাস করি। তো যাই হোক, আমার ভিডিওটা বেশি বড় করব না, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, নিজেদের প্রতি যত্ন নিও। আর দেখো গনুবাবুর কি অবস্থা, আর এত হারে গরম পড়েছিল যে ওকে আর আমি ভালো জামা বা গেঞ্জি কিছুই পরাইনি, ওই স্যান্ডো গেঞ্জিটা পরেই ছিল। যাই হোক, টোটোতে করে গেছিলাম, টোটো দাদাটা বসেই ছিল, ওই টোটোতে করে আমরা বাড়ি আসছি। আর এটাই হচ্ছে আমাদের পাড়ার সামনের লুক, মানে বুঝতেই পারছো আমরা কিন্তু থাকি টাউনে, সেই জন্য গাছপালা একটু কম, মানে ঘর বাড়ি বেশি। তো আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, সুন্দরবন থেকে আমাকে কমেন্ট করেছিলে অনুমিতা ব্লগার, তোমাকেও জানাই অনেক ভালোবাসা বোন, তুমি আমাকে জানিয়েছো অনেক ভালোবাসা। তো thank you, এভাবে একে অপরের সাপোর্ট করো আর এগিয়ে চলো, যতদিন আছো বিন্দাস বাঁচো।